এই যে শিবমের পাপার শিবম রেডি হয়ে চলে আসছে। কোথায় বলো তো, তোমরা কি জানো কোথায় চলে এসছে? চলো তোমাদেরকে জানাই। Welcome to back to my channel Ratan Shankar ব্লগে সবাইকে welcome. আমরা সবাই মিলে এসেছি, দেখতে পাচ্ছ মন্দিরে। তো মন্দিরে এসে আমি তো একটু লোভী মানুষ, যেহেতু ফুলের লোভী, কারণ ফুল দেখে আর মানে তর সইল না, যদিও মন্দিরে ফুল ছিল, তার সাথেও তোমাদের দাদাভাইকে বললাম যে আমি নিজের হাতে একটা হোক দুটো হোক ফুল তুলবো, ফুল তুলে আমি শিবের মাথায় দেব। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো। তো তোমাদের দাদাভাই বলছে আর তোলো না তোলো না তোলো না, যেইটুকু পেয়েছি সেইটুকুই থাকো। তো আমি বললাম না আমি তুলবো। তো সবাই কি হয়েছে, সবাই পুজো দিতে এসছে, তো সবাই তুলেছে, তার জন্য ফুলগুলো পেছনের দিকেটা বেশি আছে। এত ফুল দেখে লোভ সামলাতে পারেনি, তাই ফুল নিয়ে চলে এসেছি। আর শিবের মাথায় এই যে অর্ঘ্য ফুল মালা করে নিয়ে এসেছিলাম, সেটা দিলাম। আর শিবের মাথায় দুধ ঢালা শুরু করেছি। আর ওইখানে একজন গুজরাটি দিদা বসে আছে, তো ওই আমাকে বলে বলে দিচ্ছে, ওই জন্য ওর দিকে বারবার করে তাকাচ্ছি যে তুমি ওইখানে জল দাও, সাপের ওপরে যখন মানে শিবের যে সাপটা যে আছে ওইখানে ওর ওর ওপরে জল দুধ দিয়েছি, তারপর বলে যে এখানে দুধ দাও ফুল দাও, এরকম বলে বলে আমাকে দিচ্ছে। তো আমি পুজো করছি, যেহেতু তাড়াহুড়ো করে পুজোটা করছি আর অনেকটা স্পিড করেছি, কারণ একটু ব্যস্ত ছিলাম আর এতটা ভিডিওটা লংও হয়ে গেছে, তার জন্য আমি অনেকটা স্পিড করে দিয়েছি ভিডিও। আর আমি কোথায় যাচ্ছি বলো তো, তোমাদেরকে সবটা বলবো, দেখতে থাকো ভিডিওতে, তাহলে জানতে পারবে আমি কোথায় যাবো। আর্জেন্ট একটা জরুরি কাজে আমাকে যেতে হবে, তার জন্য তাড়াহুড়ো করে আমি পুজোটা করছি। আর ওই পাশে তো যে দিদাটা বসে আছে দেখতে পাচ্ছ, আর একজন ছোটো বোনটাও এসছে। তার ওই পাশে মানে কারোর ঘরে যজ্ঞ মতন হচ্ছে আর কি, ওই যে পাঁচিলের ওই পাশে ভেতরে এসে যে কালো কালো মাথা দেখা যাচ্ছে, মানুষগুলো বসে আছে। তো আমি তাড়াহুড়ো করে পুজোটা করছি, কারণ আমাকে আর্জেন্ট আজকে যেতেই হবে, না গেলে হবে না। আজকে যেহেতু লাস্ট ডেট আছে, কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখতে পাচ্ছ পুজো করে আমি এই যে মানে ধূপটা ধরাচ্ছি, বাতি ঘি দিয়ে ঠাকুরের কাছে ধরিয়ে দিয়েছি। ওই যে ওই যে জ্বলছে দেখতে পাচ্ছ, ওই যে বাক্সের মধ্যে, যেহেতু বাতাস চারপাশে বাতাসটা হয়। আর ওই দিদিটা বললো, আর তোমাদের দাদাভাই আমাকে বলে বলে দিচ্ছে যে ওইগুলোতে যতগুলো ঠাকুর আছে সব ঠাকুরের কাছে ধূপটা ঘুরিয়ে নাও, দিয়ে প্রণাম করে নাও। অনেকগুলো ঠাকুর আছে যেহেতু, তার জন্য আমি সব ঠাকুরের কাছে ধূপটা ঘুরিয়ে নিচ্ছি। যেহেতু তাড়াহুড়ো করে আমাকে পুজোটা করতে হচ্ছে, তো যাবো যেহেতু, আর ছোটো বাচ্চাদের নিয়ে এসেছি, আর গাড়ি তো আমার জন্য বেশিক্ষণ, যেহেতু গাড়ি ভাড়া করে নিয়ে এসেছি বুক করে, তো আমার জন্য তো ওরা বেশিক্ষণ থাকবে না, তো আমাকে যেতেই হবে। তো গাড়িওয়ালাও তাড়াহুড়ো করছিলো যে জলদি জলদি করো, জলদি জলদি করো, আমার বেশি হাতে টাইম নেই, অনেকটা লেট হয়ে গেছে যেহেতু এত রোদ্রের মধ্যে দুটো বাচ্চাকে নিয়ে যেহেতু এসেছি। আর মামাম আমার গাড়িতে ওইখানে বসে আছে, আর দেখো ওইখানে দিয়ে ওই অসুস্থ গাছের কাছে ঠাকুর আছে, তো ওইখানটায় গিয়ে পুজো করলাম। তো এতজন এসছিলো তো ধূপটা রাখারও জায়গা পাচ্ছি না, লাস্টে আমি থালাতে রেখে দিয়েছি। দেখো ওই ঠাকুরটা কী ঠাকুর বলো দেখি তোমরা সবাই কমেন্ট করে। দিয়ে ওইখানটায় পুজো করে, আর ভিডিওটা তো জানো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে লেট হয়ে গেল। লেট হয়ে গেলো বলতে আজকে যেহেতু আমি দিচ্ছি বৃহস্পতিবার, কিন্তু ভিডিওটা সোমবারের ভিডিও, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, মানে এডিটিং করে আমাকে দিতে একটু লেট হয়ে গেছে, যেহেতু শরীরটা ভালো ছিল না।
প্রণাম করে নাও, কেন প্রণাম করো, প্রণাম করো।
তোমরা দেখতে পারবে আমার আর একটা নেক্সট ভিডিও আমি তোমাদেরকে দিব। আর লাস্টে যেহেতু তোমাদের দাদাভাই আমাকে বলে বলে দিয়েছি যে প্রণাম করে আসো এখানে, তো তার জন্য বললাম যে না খালি হাতে প্রণাম করবো না, আর বেলপাতা দিয়ে লাস্ট প্রণামটা করে নিই এখানটায়।
আই ফেলে ফেলে
আর পয়সা কোথায় রাখবো খুঁজে পাচ্ছিলাম না তাড়াহুড়ো করে, দিয়ে ওই বাক্সতে তোমাদের দাদা বলে ওই বাক্সতে রেখে দাও, ওইখানে রাখা হয় না শিবলিঙ্গরও গোড়ায়, মানে ওই যে মন্দিরটা আছে ওখানে রাখা যাবে না।
এগুলো বালতিতে ফেলে দাও, ফেলে দাও এখানটা কেন?
তো আমরা পুজো করে চলে এসেছি, আমি আর পাপা। পাপাকে নিয়ে কোলে, এই পাপার হাঁচি চলে এসেছে, পাপাকে নিয়ে এই যে চলে এসেছি হসপিটালে। তো হসপিটালে চলে এসেছি, এই ছিল আমার জরুরি আর্জেন্ট কাজ। আর হসপিটাল দেখো খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন নয় বলতে গেলে, মানে বোঝাই যায় না এটা হসপিটাল কি অন্য কিছু। তো আমার পাপাকে নিয়ে এসেছি, মামামও এসছে, তার পাপাও এসছে, মানে শিবমের পাপা এসছে।
তো আমাদের
তো আজকে হচ্ছে আমার পাপার টিকা বাকি আছে, যেহেতু দশ মাসের একটা টিকা, তো ওটা লাস্ট ডেট ছিল, তার জন্য ম্যাম ফোন করেছিল, তার জন্য হসপিটাল থেকে তো আমাকে আর্জেন্ট যেতে হতো।
পাপা এসছে টিকা দিতে, দেখেছো? আর এখানে শোনা মা
ভাবলাম যে পুজো করতে আসবো, তো এখানে টিকাও নিয়ে চলে আসবো।
পাপা দেখি তো, আবার সে না করে
দেখো এই যে দুজন দেখো, আমার ভাই আমার ভাই কেমন হচ্ছে দেখো, শুধু বদমাশি শুরু করে দিয়েছে আমার পাপা।
পাপা দেখি পাপা দেখি তো, এদিকে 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 পাপা পাপা পাপা।
আর এখানে তার পাপা মোবাইল দেখছে, আর আমার পাপা দেখো নাচু করছে আমার কোলের ওপর। দেখো হসপিটাল খুবই সুন্দর লাগছে না? তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে দেখা।